নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ করবুক মহকুমার সিপিআইএম পার্টির পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। করবুক মহকুমা দুটি ব্লক এবং দুটি টিটিএডিসি করবুক জেনারেল অফিসে ও শিলাছড়ি আজকে করবুক মহকুমার সিপিআইএম পার্টির পক্ষ থেকে প্রায় 6 দফা দাবিকে কেন্দ্র করে ডেপুটেশন দেওয়া হয়। করবুক মহকুমা সিপিআইএম পার্টির অফিস থেকে একটি র্যালি বের হয় এবং র্যালিটি করবুকের চারিদিকে মিছিল করে এবং সেই সঙ্গে পথসভা সংগঠিত করে, যেখানে উপস্থিত ছিলেন 43 করবুক বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক প্রিয়মণি দেববর্মা এবং ছিলেন করবুক মহকুমা সিপিআইএম পার্টির অন্যান্য সদস্যরা। এই গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
খনন করা, হ্যাঁ, নালা কাটা, চ্যানেল কাটা, কি বলে চেক ড্যাম বানানো, এই সমস্ত কাজ এখন শুল্ক মৌসুমে করার যে আমরা ব্যবস্থা দেখছি, এই সরকার আসার পরে এখন না নালা কাটা হয়, না চেক ড্যাম বানানো হয়, না রোড সাইড প্ল্যান্টেশন করা হয়। গাছে রাস্তার পাশে গাছ লাগাইয়া সবুজায়ন বাড়ানো, এই উষ্ণায়নের বিরুদ্ধে, অর্থাৎ এই যে গরম পড়তেছে, এই গরম থেকে রক্ষা পাওয়া, প্রাণ বাঁচাইতে হইব, মানুষকে উত্তাপের উষ্ণায়নের থেকে বাঁচাইতে হইব। এর জন্য পূর্বতন বামফ্রন্ট সরকার যে রাস্তা দেখাইয়া গেছিল, এখন নতুন সরকার ডবল ইঞ্জিন, ডবল ইঞ্জিনের কথা কয়। ডবল ইঞ্জিন হইলেও কি হইব, এরা অবাধে গাছ কাটার পারমিট দেয়, কিন্তু নতুন গাছ লাগানোর লাগে কোনো পরিকল্পনা, একটা টাকাও খরচ করতে আমরা এখন দেখি না। এই জায়গাতে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং একেবারেই বলা যায় প্রায় 6 দফা দাবিতে আজকের এই মিছিল সংগঠিত করেছে করবুক মহকুমা পার্টির পক্ষ থেকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।